ফের উলুবেড়িয়ায় জাতীয় সড়কে দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কে উল্টে গেল মালবোঝাই গাড়ি। বুধবার দুর্ঘটনাটি ঘটেছে ১৬ নম্বর জাতীয় সড়কের উলুবেড়িয়া ফকিরপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে একটি মালবোঝাই গাড়ি কলকাতার দিক থেকে কোলাঘাটের দিকে যাচ্ছিল। কোলাঘাটমুখী লেন ধরে যাবার সময় উলুবেড়িয়ার ফকিরপাড়া এলাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ১৬ নম্বর জাতীয় সড়কে উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে আসে পুলিশ। এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই। যদিও দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের কোলাঘাটমুখী লেনে সাময়িক যানজটের সৃষ্টি হয়।